আমি দীপঙ্কর দেবশর্মা, আমি director of Nibir micro service foundation. তো আমি কালিয়াগঞ্জ থেকে এসেছি। তো সচরাচর আমি আপাতত আছি শিলিগুড়িতে। তো সচরাচর যেটা দেখেছি উত্তরবঙ্গে আমাদের এই শিলিগুড়িতে এরকম বিজনেসের জন্য যেটা বিজনেস কি পাঠশালা, সেটা দেখা যায় না। এইসব জিনিস বড় বড় শহর যেমন কলকাতাতে কিংবা গোটা ভারতবর্ষে বেশি পরিমাণে দেখা যায়, কিন্তু এই ম্যাপেল ডিজিটাল সার্ভিসের মানে বিজনেসের বিজনেস পাঠশালা ট্রেনিংয়ের জন্য আমরা এটা মানে পাচ্ছি, সেই সার্ভিসটা পাচ্ছি সেই সুমন স্যারের জন্য এই আমাদের শিলিগুড়িতে।
ঠিক আছে। বিজনেস কি পাঠশালা ট্রেনিং শিলিগুড়িতে।
তো এটা আমাদের জন্য খুবই হেল্পফুল। তো বিশেষ করে আমরা তো কোনোদিনও কোম্পানির সাথে যুক্ত ছিলাম না, কিন্তু আমরা এখন কোম্পানি খুলেছি, ধীরে ধীরে জানছি কোম্পানি সম্বন্ধে। আমাদের অভিজ্ঞতাও সেরকম নেই, কিন্তু সুমন স্যারের গাইডেন্সে আমরা ধীরে ধীরে জানতে পারছি কীভাবে অডিট করতে হয়, কীভাবে অ্যাকাউন্টিং করতে হয়। তো এগুলো ব্যাপারই আমাদের ট্রেনিংয়ে আজকে সুমন স্যার শেখালেন। তো এটা আরও হোক আমাদের শিলিগুড়িতে, প্লাস মালদাতে, প্লাস যদি রায়গঞ্জে হয় তাহলে তো আরও ভালো, কারণ আমি রায়গঞ্জ থেকে এসেছি। তো এভাবেই ম্যাপেল ডিজিটাল সার্ভিসও এগিয়ে যাক, আর প্লাস আমরাও আমাদের ব্যবসাতে গ্রো করি।
Micro finance business auto pilot, এই অটো পাইলট নিয়ে আজকে আলোচনা করব। আজকের বিজনেস কি পাঠশালা শিলিগুড়িতে দ্বিতীয় ইভেন্ট অটো পাইলট নিয়ে আলোচনা হবে। অটো পাইলট কাকে বলে বলুন?
অটো পাইলট মোড হচ্ছে আমার মানে অবর্তমানেও যাতে আমাদের company as it is systematic wise ঠিকঠাক করে।
আমাদের আজকে হাতে ধরে শেখানো হবে কি করে একটা মাইক্রো ফাইন্যান্স বিজনেসকে অটো পাইলট মোডে আনা যায়। এক্সপিরিয়েন্স গ্যাদার করব আর আমার বিজনেসটা অটো পাইলট সিস্টেমে অটোমেটিক চলতে থাকবে। আমার এমপ্লয়ি কি করছে, আমার লোন ঠিকঠাক যাচ্ছে কিনা, আমার কালেকশন ঠিকঠাক আসছে কিনা, আজকে এনপিএ পড়লো কিনা, আজকে গত মাসের এনপিএটা কালেকশন কত পার্সেন্ট এলো।
আমি মিঠুন মণ্ডল, জীবন দেশের নিধি অ্যান্ড মাইক্রো কেয়ার ফাউন্ডেশনের ডাইরেক্টর। তা সুমনবাবু আমাদের প্রতিবারের না এবারও যে বিজনেস সামিট 2025, সরি, যাই হোক, সেটা ভালো লেগেছে উপস্থিত হতে পেরে। ওনার প্রোগ্রামটা প্রতিবারই ভালো লাগে, বিশেষ করে ম্যাপেল টিম ওনার যেভাবে কাজ করে আমার বিজনেস লাইফে যথেষ্ট অগ্রগতি করতে সাহায্য করছে, ঠিক আছে। অতএব পুরো ম্যাপেল টিমকে ধন্যবাদ, বিশেষ করে সুমনবাবুকে।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমাদের ওয়েস্টবেঙ্গলে ম্যাক্সিমাম ক্লায়েন্ট বা ম্যাক্সিমাম কোম্পানি ডাইরেক্টর মিসগাইড হচ্ছে। কীভাবে মিসগাইড হচ্ছে?
আমি শিলিগুড়ি এনজিপি থেকে এসেছি আর এই ম্যাপেল ডিজিটাল সার্ভিসের প্রোগ্রামে আজকে আমরা হোটেল সালুয়াতে একটা ইভেন্ট ছিল, খুব ভালো লাগলো স্যারের সঙ্গে মিটিং করে। আর স্যার যেগুলো আমাদেরকে নলেজ দিল, সেই মিটিংয়ে না আসলে সেগুলো হবে না, এগুলো বাইরের থেকে অনেক কিছু মনে হয়, কিন্তু মিটিংয়ে আসলে আমরা অনেক ডিপে যেতে পারি এবং নিজেদের যে পার্সোনাল যে কোশ্চেন অ্যান্সার সেগুলো সুযোগ পাই সেগুলো করাতে এবং তার যে আমরা উত্তর পাচ্ছি সেগুলো নিয়ে ভাবছি যে এগুলো বিজনেসে ইমপ্লিমেন্ট করলে আরও ভালো করে আমরা ব্যবসাটা করতে পারব।
আচ্ছা, কলকাতার ছেড়ে এই যে শিলিগুড়িতে আসা হয়েছে এবারে বিজনেস কি পাঠশালাতে, এটা কতটা কেমনভাবে দেখছেন?
খুবই ভালো লাগলো। এর আগে কোনোদিনও এই ধরনের প্রোগ্রাম আমাদের মাইক্রো ফিন্যান্স ইন্ডাস্ট্রিতে এরকমভাবে হয়নি। একমাত্র ম্যাপেল ডিজিটাল সার্ভিসের সুমন স্যার উনিই করেছে এরকম। আর আমরা চাচ্ছি যে এই প্রোগ্রামটা কন্টিনিউ থাকুক শিলিগুড়িতে বা নর্থ বেঙ্গলে, হলে আমরা খুব উপকৃত হব।
হ্যাঁ, এই প্রোগ্রামে আমি প্রথমবার অংশগ্রহণ করলাম, খুবই ভালো লাগলো এসে, আনন্দিত। এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করানোর জন্য সকলকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই সুমন স্যারকে, ধন্যবাদ।
ম্যাপল বিজনেসটা হচ্ছে কিনা ভবিষ্যৎ তৈরির জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম, এটুকুই বলবো। এখানে এসে অনেক ভালো লাগলো, ফার্স্ট টাইম আমার লাইফে এখানে আসা। তা মঞ্চে এসে অনেক আগ্রহ বাড়লো সামনের জন্য, এগিয়ে যাওয়ার জন্য। Maple is the best, best ছিল আজকের প্রোগ্রামটা। এই যে অনেকে এসেছিলো অনেক দূর দূরান্ত থেকে, তাদের দেখে বেশ ভালোই লাগলো। আমরা আরও উৎসাহ পেলাম সামনের দিকে এগোনোর জন্য। The maple is the খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম।
আজকে যে প্রোগ্রামে এসেছিলে, প্রোগ্রামটা কেমন লাগলো বা
হ্যাঁ, ভালো লেগেছে, অনেক কিছু শেখার আছে, আর একটু গ্রো করার জন্যে আরও একটু শিখে নিলাম।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি এসেছি আপনার উত্তর দিনাজপুর ডালখোলা থেকে।
হুম
এবং এই প্রথম মানে নর্থ বেঙ্গলে আমাদের যে একটা বিজনেস সামিটের যে প্রোগ্রাম, মানে ফার্স্ট টাইম হচ্ছে এটা।
হুম। বিজনেস কি পাঠশালা।
হ্যাঁ, তো জাস্ট এইদিকে হওয়ার ফলে আমাদের একটু খুব সুবিধে, কারণ আছে এর আগে কৃষ্ণনগর আমরা কলকাতায় গেছিলাম, তো এইবার এখানে হওয়ার ফলে মানে একটা মানে খুব লোকেশনটা আমাদের অনেক কাছে হয়েছে এবার।
হুম হুম হুম।
আর দ্বিতীয়ত মানে এই সকল প্রোগ্রামগুলো হওয়ার জন্য মানে আমাদের একটা সুবিধে কি, কোম্পানি রান করার ক্ষেত্রে অনেক সুবিধে, কারণ কোম্পানি পরিচালনা করছি ঠিক, কিন্তু অনেক জিনিসই আমাদের মানে অজানা। তো এই সকল প্রোগ্রামগুলো হওয়ার ফলে মানে আমাদের যে একটা মানে কোম্পানি সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা, এই প্রোগ্রামগুলো হওয়ার ফলে আমাদের একটা ক্লিয়ারিটি মনের মধ্যে একটা মানে কোম্পানি পরিচালনা করার মতো মানে ধারণা কনসেপ্ট আসতেছে এই জায়গাটাতে। এবং এই প্রোগ্রাম সম্পর্কে খুব বেশ মানে আমরা খুব স্যাটিসফাইড এই প্রোগ্রামের বিষয়ে। এবং আগামী দিন মানে যেটা আরও মানে প্রত্যেকটা মানে ডিস্ট্রিক্ট মানে আগামী দিনে যেটা মানে যেটা প্রোগ্রাম করা হচ্ছে কি মালদা বা কুচবিহার এবং ইসলামপুর, মানে প্রতি মাসে যে আপনার ধরুন কি যে একটা করে মানে প্রতিতেই পাবো, তা আগামীতে প্রতি মাসে পেলে আমাদের আরও অনেক সুবিধা হবে বাকি মানে কোম্পানি পরিচালনা করার জন্য কনসেপ্টগুলো ক্লিয়ার হবে।
এপিসোডগুলো ডিস্ট্রিক্ট। হুম হুম। শিলিগুড়িতে মানে যে বিজনেস কি পাঠশালা শুরু হয়েছে।
ম্যাপেল আমাদের পাশে দাঁড়িয়েছে, এর জন্য আমরা খুব গর্বিত অ্যাকচুয়ালি, কারণ কোনো সে এখন পর্যন্ত এইভাবে আমাদের মানে সাপোর্ট করেনি।
হুম।
এটা ফার্স্ট টাইম মানে আমরা স্যারের কাছ থেকে যে সাপোর্টটা পাচ্ছি, কি মানে হাতে কলমে মানে শিক্ষার মতো একটা জিনিস, প্রত্যেকটা জিনিস আমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে এই জায়গাটা।
একদম একদম। হুম।
নমস্কার, আমি সানরুফ মাইক্রো সার্ভিস ফাউন্ডেশনের সিইও অ্যান্ড ফাউন্ডার। আজকে শিলিগুড়িতে এখানে এসেছিলাম, একটা মিটিং ছিল, বিজনেস মিটিং ছিল, সেই পারপাসে এখানে এসেছি।
বিজনেস কি পাঠশালা।
আমাদের যে স্যার আছেন মিস্টার সুমন সরকার, ওনার কাছ থেকে গাইডেন্স নিলাম আর মিটিং থেকে আরও অনেক কিছু আজকে জানতে পেরেছি। আমাদের বিজনেসটা পরিচালিত করার জন্য যেসব জিনিস আমাদের প্রয়োজন হয়, পেপার আর কিছু অনেক গাইডলাইন স্যার বললেন, এর থেকে উপকৃত আমরা। আমরা চাইছি স্যার শিলিগুড়িতে করেছে, আমাদের যেটা হোম ডিস্ট্রিক্ট আছে দক্ষিণ দিনাজপুর, স্যার যদি আমাদের হোম ডিস্ট্রিক্টের আশেপাশে যে ডিস্ট্রিক্ট আছে সেইখানে যদি এরকম আরও সেমিনার করে তাহলে ভালো হয়, আমাদের যাতায়াত খুবই সুবিধা হবে।
আজকে ম্যাপেল ডিজিটাল সার্ভিস আপনাদের গল্প শুনবে, আপনাদের কথা শুনবে, আপনাদের সাফল্য, আপনাদের সাকসেস, আপনাদের সাকসেস স্টোরিটাকে আমরা এখানে স্টেজে অন ক্যামেরা শুনবো, কোশ্চেন অ্যান্সার হবে, সামনে অডিয়েন্স থাকবে। কারা অডিয়েন্স থাকবে? আপনার মতোই যে আপকামিং, আপনার মতো এই ডিস্ট্রিক্টের সবাই এখানে director, finance company, Nidhi company, micro finance company, বিভিন্ন বিজনেস মিলে এই ধরনের একদম premium।
Soumen Mondal, Banga minority development ফাউন্ডেশনের ওনার। আমি ম্যাপেলের সঙ্গে যোগাযোগ এক বছর পার হলো আমার। তো এখানে আমি এসে অনেকটা আমি সুরক্ষা পেয়েছি। অনেক জায়গায় গিয়েছিলাম, এর আগে ঠকে গিয়েছিলাম, এখানে এসে আমি সঠিক গাইডলাইনটা পেয়ে পাই। আমাকে সুমন স্যার এবং ম্যাপেলের সমস্ত টিম আমাকে সম্পূর্ণ সুরক্ষিতভাবে এবং সুন্দরভাবে আমাকে গাইড করে।